আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Faruki's Agro LTD থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো কিছু বিষয় আপনাদের সামনে শেয়ার করার পূর্বে আমি আমার এই স্ক্রিনে দেখা দুটি গরুর বর্ণনা দিয়ে নেই। এই দুইটা গরু আমি গত সোমবারে আমাদের হোমনা গারমোড়া থেকে এই দুইটা গরু আমি সংগ্রহ করেছিলাম। এগুলো আমার প্রায় 1 লক্ষের উপরে দাম গেছে দুইটা গরু। তো এই দুইটা গরুর পিছনে ক্রয় করার পিছনে অনেক কারণ আছে। তো কারণগুলোর মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে, আমি আগে আমার কিছু অবস্থা আপনাদের সামনে তুলে ধরি। সেটা হচ্ছে, আমি কিন্তু একজন শিক্ষিত মানুষ। শিক্ষিত বলতে কোনো জেনারেল পার্সন শিক্ষিত না, অ্যারাবিক লাইনের শিক্ষিত। একাধিক মাদ্রাসার দায়িত্বে আমি ছিলাম, মসজিদ মাদ্রাসা এগুলোর খেদমতে ছিলাম। কিন্তু এগুলোর মধ্যে আমি দেখতেছি বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে আলেম ওলামাদের দাম, সম্মান, ইজ্জত একেবারেই নাই বললে চলে। আমি মাওলানা তকি উসমানী হাফিজাহুল্লাহ তাআলা ওনার একটি বক্তব্য থেকে আমি উদ্বুদ্ধ হয়েছি। সেটা হচ্ছে, উনি বলেছেন যে বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর সমস্ত আলেম ওলামাদেরকে উদ্যোক্তা হওয়া চাই, ছোট হোক বড় হোক যেভাবেই হোক, যদি উদ্যোক্তা হতে পারি, হালালভাবে ব্যবসা বাণিজ্য করতে পারি, মসজিদ মাদ্রাসামুখী একেবারে সম্পন্ন ডিপেন্ডেবল না হয়ে যদি আমরা কোনো না কোনো সাইট, যে যেই সাইটগুলো বুঝি আমরা, হ্যাঁ, সেই সাইটগুলো আঁকড়ে ধরে সেগুলো নিয়ে যদি সামনে অগ্রসর হই, উদ্যোক্তা হই, তাহলে আশা করি আমরা বাংলাদেশের মধ্যে অন্য অন্য শ্রেণী থেকে অন্য অন্য জেনারেল পার্সন বলেন, অন্য অন্য শিক্ষিতদেরকে বলেন, এদের চাইতে আমরা অনেক উপরে থাকতে পারবো ইনশাআল্লাহ। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে যে আমরা উদ্যোক্তা হতে চাচ্ছি না। আমরা যারা শুধুমাত্র মসজিদ মাদ্রাসা কেন্দ্রিক, মসজিদ মাদ্রাসা নিয়েই শুধু পড়ে আছি, তারা কিন্তু দিন শেষে নিজের যে একটা স্বাধীনতা এবং যে পরিমাণে নিজের ফ্যামিলিকে সময় দেওয়া বা নিজের ফ্যামিলির আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করা, সেগুলো কিন্তু আমাদের বাংলাদেশের আলেম ওলামা আমি মনে করি 80 থেকে 90% কেউ পূরণ করতে পারে না, হাতে গোনা কয়েকজন ছাড়া। যারা ওই যে টপ লেভেলের বক্তা, দিনে দেখা যায় 3টা 4টা 5টা মাহফিলও করে, বাড়িতে নিয়ে আসে 2-4 1-1.5 লাখ টাকা, ওদের হিসাব আলাদা, ওরা ভাইরাল হয়ে গেছে, ওদের এই টাকা পয়সা আবার ওইভাবে ওদের খরচ হয়। সুতরাং আমার বলার উদ্দেশ্য যে আমরা আলেম ওলামারা যারা আছি, নতুন প্রজন্ম, একটা কথা মাথায় নিয়ে কাজ করতে হবে, সেটা হচ্ছে বর্তমান এই দুনিয়া কিন্তু অনেক কঠিন, অনেক কঠিন। তো এই কঠিন সময়ের মধ্যে আমি মনে করি যে যেই কাজগুলো জানি, যে যেইভাবে মনে করি যে না আমি এই কাজটা করলে আমি এখান থেকে কিছু করতে পারবো বা কিছু আয় করতে পারবো, আমিও ভালো চলতে পারবো, আমার পরিবারকেও ভালোভাবে চালাতে পারবো, তো তারা শরম না রেখে সে সে কাজেগুলো নেমে যাওয়া আমি মনে করি সময় উপযোগী কাজ হবে। কারণ এদেশের মানুষ আমাদেরকে একরকম ভাড়াটিয়া মনে করে যে আমরা উড়ে এসে জুড়ে বসেছি। আর আমাদের কিছু নৈতিকতা আছে যেগুলো এতই খারাপ, এতই খারাপ, সেটা হচ্ছে দেখেন এই রমজান মাস আসলে আলেম ওলামারা বের হয়ে যায় মানুষের হাতে হাত পাতে, আপনার জাকাত দেন, আপনার ফেতরা দেন। কেন আলেম ওলামা এগুলো কেন করবে? আসলে তো এগুলো তো আলেম ওলামাদের কাজ নয়। যার উপর জাকাত ফরজ হইছে সে তো নিজে খুঁজে খুঁজে বের করে এসে জাকাত দিয়ে যাবে, কিন্তু আপনি আমি অথচ তাদের উপকার করতেছি আরও উল্টো তাদের কাছে গিয়ে, কিন্তু যখনই তাদের কাছে আমরা যাই জাকাতের জন্য, ফেতরার জন্য বা মাদ্রাসা মসজিদের জন্য কিছু চাওয়ার জন্য, তখন দেখা যায় তাদের মুখ একদম মলিন হয়ে যায়। অনেকেই তো মুখের উপর মানা করে দেয়।
এরপরে দেখা যায় এই কুরবানির সিজন সামনে আসবে, এই চামড়া নিয়ে টানাটানি, মাদ্রাসার ছাত্ররা, শিক্ষকরা। তো এগুলো তো আমাদের দ্বারা প্রয়োজন নয়। আর এগুলো থেকে আমাদের সম্মান, ইজ্জত আরও ধুলার সাথে মিশে যাচ্ছে। এরপরে এই শীত সিজন আসলে মাহফিলের একটা প্রচলন বাংলাদেশে আছে। হাজার হাজার মানুষের কাছ থেকে টাকা কালেকশন করে বক্তা এক দুইজন লাখ লাখ টাকা দিয়ে কন্ট্যাক্ট করে এনে তাদের দিয়ে ওয়াজ করিয়ে এই বক্তা পরে ব্যাগ ভরে টাকা নিয়ে যায়। কি লাভ হয় দিন শেষে? কয়জন মানুষ পরিবর্তন হয়েছে বা কয়জন মানুষের দ্বারা এই খুন খারাপি, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার কয়জনের দ্বারা এগুলো বন্ধ হয়েছে? হয় নাই তো। আজকে আমাদের আলেম উলামাদের ওইভাবে তাকওয়া, খুলুসিয়াত ওইভাবে নাই বিদায় আজকে আমরা আমাদের এই পরিণতি। তো সুতরাং আমার বলার উদ্দেশ্য, আমরা যে যেভাবে পারি আমরা কোনো না কোনো উদ্যোক্তা হওয়া চাই। মসজিদ মাদ্রাসা একেবারে ছেড়ে দিয়ে বলতেছি না, মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ত থেকেও আপনাকে আমাকে চেষ্টা করতে হবে ডানে বামে যে কোনো একটা ব্যবসা বাণিজ্য ধরে রাখার। চাই আপনি মধু বেচেন, আপনি ডিম বেচেন। আমি আমার এই কুমিল্লা ডিস্ট্রিক্টে আমি একজন আলেম, খুব ভালো হাফেজ, ওকে আমি দেখছি ঝালমুড়ি বিক্রি করতেছে। কারণ ও মাদ্রাসা মসজিদে চাকরি করে যে টাকা পায়, এরপরে ঠিকমতো বেতনও পায় না, এরপরে সংসার তো চালাতেই পারে না, তো সে বাধ্য হয়ে ঝালমুড়ি বিক্রি করতে নেমে পড়ছে। এখন সে ভালো ইনকাম করতেছে, নিজেও খুব স্বাবলম্বী, পরিবারকেও খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারতেছে। সুতরাং আমার এগুলো বলার উদ্দেশ্য একটাই যে আমরা বাংলাদেশে আমাদেরকে আলেম ওলামাদেরকে একেবারে মানুষ হেয় প্রতিপন্ন করে এই একটা কারণে যে আমরা তাদের কাছে হাত পাতি। তো আমরা যদি এই কাজগুলো পরিহার করে যে যে সাইটগুলো বুঝি, যে যেভাবে মনে করি যে না আমি অল্প থেকে শুরু করি একটা জিনিস, এই যেরকম আমি এখন আমার এই শেড অনেক কষ্ট করে আমার বাবা আমাকে এটা তৈরি করে দিছে। আমি এখানে এখন দুইটা গরু উঠাইছি, আমার বড় ভাই সে দুইটা গরু আমাকে কিনে দিছে। তো এদিকে আমার এই যে মুরগি আছে, এগুলো মুরগি ভরা, ওই যে ওই খাঁচার মধ্যে আমার কবুতর আছে। আর এগুলোর মধ্যে আমার ছোটোকাল থেকে এগুলোর মধ্যে আমি একটু নার্ভাস, এগুলো নিয়ে আমি কাজ করতে পছন্দ করি। কারণ আমার বলার উদ্দেশ্য যে যেভাবে পারি সেভাবে উদ্যোক্তা হওয়া চাই। সুতরাং না হলে এই বর্তমান জমিনে, বর্তমান দুনিয়াতে আমাদের যে অবস্থা তৈরি হয়েছে, আমাদের যেভাবে আর কি মানুষ হেয় প্রতিপন্ন করে, কারণ একটাই, সেটা হচ্ছে আমরা মানুষের কাছে হাত পাতি। এই হাত পাতা আমাদের বন্ধ করতে হবে। এই হাত পাতা বন্ধ করে আমাদেরকে কোনো না কোনো সাইট আমরা মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ত থেকে চেষ্টা করতে হবে কিছু না কিছু করার জন্য। তাহলে নিজেও স্বাবলম্বী হতে পারবো, পরিবারকেও একটা জিনিস চাইলে আকাঙ্ক্ষা বোধ তারা করলে, ছেলে সন্তানরা চাইলে বাপ হিসাবে যেন আমরা সেটা পূরণ করতে পারি। তো সেইভাবে আমাদের অগ্রসর হওয়া উচিত। বাংলাদেশের হাতে গোনা এখন কয়েকজন আলেম ওলামা আমি আমার নজরে পড়েছে যে তারা উদ্যোক্তা হচ্ছে। আছে এমনি অনেকেই আছে বিভিন্নভাবে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত হচ্ছে। আমি এটা কয় পার্সেন্ট দিব? 100%-এর মধ্যে 20% আর 80%ই আপনার এই শুধু মাদ্রাসা মসজিদমুখী। এই 20%টাকে যদি আমরা 80%-এ নিতে পারি, তাহলে আমরা মনে করব যে না, এই দেশে আমরা একটা অবস্থানে আছি। আমাদেরকে মানুষ একটা কিছু বলতে গেলে বা আমাদের প্রতি একটা ধারণা তাদের অন্যরকম হবে। তো সেই হিসাবে আমার উদ্দেশ্য থাকবে সকল আলেম ওলামাদের প্রতি এবং সকল তালেবুল ইলমদের প্রতি যে আপনারা এখন থেকে চিন্তা ভাবনা করেন, এখন থেকে মনোযোগী হন, এখন থেকে আপনারা যে যে সাইডে কাজ করতে পারলে মনে করবেন যে না, আমি এটা পারবো, করতে পারেন। অনেকে দেখা যায় মসজিদ মাদ্রাসা এগুলো পোষায় না, শেষমেশ জমি বেচে হাওলাত করে এরপর চলে যায় বিদেশ। তো বিদেশ বাড়ি কিন্তু এত সহজ না, সেটা কিন্তু আরও কঠিন। আপনি ভাষা জানেন না, সে জায়গায় নিজের রান্না নিজে রান্না করে খেতে হয়, নিজের সমস্ত কাজ নিজে করে আসতে হয়। 10 থেকে 15 ঘন্টা, কারো তো 24 ঘন্টাই ডিউটি, এরকমও হয়।
সুতরাং আমি মনে করি বাংলাদেশে থেকে বাংলাদেশের মধ্যেই যেই কোনোভাবে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন, যেই কোনো দিক দিয়ে, ছোট হোক বড় হোক যেটাই হোক, একটা নিয়ে শুরু করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এর মধ্যে নুসরত দান করবে, সাহায্য দান করবে। মাওলানা তকি উসমানী হাফিজাহুল্লাহ উনি যে বলেছে যে আলেম ওলামাদেরকে উদ্যোক্তা হওয়া উচিত, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করা উচিত। আমাদের যদি আকাবির আসলাফদের দিকে আপনারা তাকান, স্বয়ং আমাদের নবী উনি ব্যবসায়ী ছিলেন, আমাদের চার মাযহাবের চার ইমাম ওনারাও ব্যবসায়ী ছিলেন, সাহাবীরা ব্যবসায়ী ছিলেন। সুতরাং কোনো কাজকেই ছোট মনে করা যাবে না, কোনো কাজকেই অবহেলা করা যাবে না। তো সেই হিসাবে আমি বলবো যে আমরা বাংলাদেশের যারা আলেম ওলামা আছি, তালেবুল ইলমরা আছি, অবশ্যই আমাদের উচিত আমরা যে কোনো একটা উদ্যোক্তা হওয়া এবং সেভাবে আমরা মাঠে ময়দানে কাজ করা। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বোঝার, সঠিক আমল করার তৌফিক দান করুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর পাশাপাশি আমার ইউটিউব চ্যানেল আছে একটি, ফারুকি অ্যাগ্রোস লিমিটেড, এটা একটু ভিজিট করে আসবেন এবং সাবস্ক্রাইব করে আসবেন, বেল আইকনটি বাজিয়ে আসবেন। এবং আমার Faruki's Agro লিমিটেড আমার ফেসবুক পেজ আছে, ওখানেও আমার ভিডিও আপলোড করা আছে, অনুগ্রহপূর্বক ওটাকেও ফলো করে আসবেন। সবাইকে জাজাকুমুল্লাহ, আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এ প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।